আর মোড়া যাচ্ছে না, পুরো র্যাপের মতো হয়ে।
অফিস করে না ঘুম দিচ্ছিলাম, এত ক্লান্ত, আমার একদম হাইটে হয়ে গেছে।
ফিরে এক কাপ গরম গরম
ক্যাম্পিং এর টুকটাক জিনিসপত্র। 1 2।
অফিস থেকে ফিরে এক কাপ গরম গরম দুধ চা বানালাম আর একটা ম্যারি বিস্কিট। এই দিয়ে আজকের দিনটা শুরু করছি। বাইরে গরম তো আছেই, অফিস থেকে যখন বেরোলাম বিশাল মানে লু বইছে টাইপস। আর এখন একটুখানি দেখছি মেঘ করেছে, হালকা দু পশলা পড়ে পড়ছে আর কি, শুরু হচ্ছে জাস্ট। আর ওইদিকে হাওয়া টাওয়া দিচ্ছে একটু আধটু, একটু ঠান্ডা হোক ওয়েদারটা, তারপরে আমি এটা এনজয় করি। আপাতত চাটা নিয়ে বসি, চিনিকেও খাওয়াচ্ছি, তারপরে আমি ভিডিও শুরু করছি।
কেমন আছো বলো তোমরা? বহুক্ষণ পর এলাম, চা এসে পরে চা বানালাম, তখন ভিডিওটা শুরু করেছিলাম। তারপরে আয়েশ করে চা আর কি যেন বিস্কিট, চা আর বিস্কিট খেলাম। কিন্তু তখন না ভালো গরম ছিল আর মাথাটা না ভীষণ যন্ত্রণা করছিল সামহাও। মেবি আজকে অফিস গিয়েছি রোদে, তো ফেরার সময় পুরো মাথাতে আর কি রোদটা পড়েছে, বেশ মাথা যন্ত্রণা করছিল। এখন অনেকটা বেটার। এখন ওয়েদারটা মানে রোদটা নেই, 7টা বাজে কিন্তু রোদটা চলে গেছে, একটু মেঘ মেঘ করেছে, গরমটা আছে কিন্তু অতটা গরমও নেই, 2-3 ডিগ্রি কমে গেছে। তাই এসিটাও বন্ধ করে দিলাম, বেকার এসি চালিয়ে লাভ নেই। জানলা টানলাগুলো সব খুলে আসলাম। দেখাচ্ছিল আজকে বৃষ্টি পড়বে 7টা থেকে, কিন্তু এখন দেখছি সেটা কেটে গেছে। 8টার সময় খুবই অল্প বৃষ্টি আছে, না হওয়ার চান্সই বেশি। ফ্রন্টিয়ারের গাছগুলোতে জল দিয়েছিলাম, কারণ প্রচণ্ড রোদ পায় ফ্রন্টিয়ারটাতে। তো এই গরমে যদি রোদ মানে জল না দিই তাহলে গাছগুলো মানে বাঁচানো অসম্ভব, মানে দুবেলা করে জল দিতে হচ্ছে। কিন্তু ব্যাকইয়ার্ডে যেই গাছগুলো আছে সেগুলোতে একবার সারাদিনে একবার জল দিলেই হবে। ওইদিকে আসলে এত বড় বড় গাছ আছে আমার যে রোদটা এদিকে আসে ঠিকই, কিন্তু অতটা পৌঁছতে পারে না, যেহেতু গাছগুলো পুরো একদম ঘিরে রেখেছে আমার বাড়িটাকে ওয়েস্ট সাইডে। কিন্তু আমি ভেবেছিলাম যে ব্যাকইয়ার্ডে তাহলে আর জলটা দেবো না, কারণ বৃষ্টি তো পড়বেই, বৃষ্টির জলে আজকে জল দেওয়া হয়ে যাবে। কিন্তু এখন দেখছি না, কেটে গেছে,
তাই জলটা দিয়েই আসলাম। কালকে টেম্পারেচারটা দেখে মনটা একটু ভালো হয়েছে। এতদিন 36, 37, 38 চলছিল আর কি, মানে ফিলস লাইক তো 43, 42 এরকম, কিন্তু টেম্পারেচার যেটা রিয়েল সেটা ছিল 37, 38 এরকম ডিগ্রি সেলসিয়াস। কালকে দুইয়ের ঘরে দেখাচ্ছে, মানে ওই 27, 28 দেখাচ্ছে, একটু মানে বেশ কম আর কি। মনটা
ভালো হয়ে গেছে দেখে পরে ওয়েদারটা। তো হোপফুলি কালকে ওয়েদারটা খুব ভালো থাকবে। আর এখন আপাতত ভাবছি কি খাওয়া যায়। বুবুনের আজকেও ডিনার, মানে চিনিকে তো এসে পরে একটু পাউরুটি দিলাম, একটুখানি ফল দিলাম, কিন্তু আমি কি খাবো বুঝতে পারছি না। অফিস থেকে এসে এত বেশি খিদে পেয়েছিল, আর খাওয়া দাওয়ার কিছু সেরকম এই সপ্তাহে বানানো হয়নি। তো যেটা চট করে মানে খেতে ইচ্ছে হয় খেয়ে নেওয়া যায়। তো আমিও একটু ব্ল্যাকবেরি খেলাম বসে বসে, মাথা যন্ত্রণাটা এখন একটু কমেছে, এত খিদে পেয়েছিল। ও একটু কেক ছিল, জন্মদিনের কেক, মানে রিদানের জন্মদিন ছিল, তোমরা দেখেছো, বর্ষাদির ছেলের, বর্ষাদি আশিসদার ছেলের, কবে ছিল জানো? শনিবার দিনে, তাই তো? হ্যাঁ শনিবার দিনে ছিল, ঠিক ঠিক শনিবার দিনে ছিল। তো সেটার কেক ছিল, সেটা একটু খেলাম, ভাগ্যিস ছিল, খিদে পেয়েছিল প্রচণ্ড জোর অফিস থেকে ফিরে খাওয়া দাওয়া করেছি। এখন বাসনগুলো পড়ে আছে, তো বাসনগুলো ধোবো আর ভাবছি কি কি খাওয়া যায়, মানে কি খাওয়া যায় আজকে। মাঝে মধ্যে মনে হচ্ছে একটু চিকেন দিয়ে রোল করে খেলে হয়, মাঝে মধ্যে মনে হচ্ছে গরমের মধ্যে আবার রোল করে খাবো। রোল করে খাওয়ার কারণ হচ্ছে আমার কাছে ওই কামান পরোটাগুলো হয় না, সেই লাচ্ছা পরাঠা টাইপস, তো সেইটা আছে, জাস্ট একটুখানি সেকে নিয়ে ডিম বা চিকেন দিয়ে করে নিলেই হবে, বিশেষ কিছু করতে হবে না আমাকে। কিন্তু অন্য কিছু খেতে হলে সেটা আমাকে করে খেতে হবে। তো যেহেতু বুবুন নেই, নিজের একার জন্য আর করতে ইচ্ছে করছে না, চিনির জন্য ডাল ভাত তরকারি সমস্ত কিছু আছে, সেটা আমার খেতে ইচ্ছে করছে না আবার। তো চলো, তোমরা সবাই কেমন আছো? তোমাদের ওদিকের ওয়েদারের কি খবর? তোমরা যে যেখানে আছো সেখানে কীরকম কি টেম্পারেচার চলছে? কেউ সাউদার্ন হ্যামিস্ফিয়ার থেকে দেখছো কিনা সেটাও জানিও, এখন তো আবার তাদের শীতকাল, তাই না? তো চলো ভিডিওটাকে শুরু করি, মানে বকেই চলেছি বকেই চলেছি ভিডিওতে, তো স্টে টিউন।
শেষমেশ সেটাই করলাম, পরোটাটাকে একটু সেঁকে নিলাম, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে অল্প চিকেন ছিল সেটাকে একটুখানি শ্রেডেড করে নিলাম এটা দিয়ে। আর ডিম দিচ্ছি না, গরমে যে কোনো একটাই দিচ্ছি। আমি কীরকমভাবে মাঝে মধ্যে শর্টকাটে ডিনার বানাই, লাঞ্চও বানাই মাঝে মধ্যে এরকম শর্টকাটে যা থাকে সেটা দিয়ে করে নিই। একটু বেশি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, শশা নেই, শশা আর আনবো না এই সপ্তাহে, কালকের দিনটা, তারপরে আমাদের ক্যাম্পিং আছে। হ্যাঁ, আর এখানে একটু লেবু কেটেছি, লেবু দিয়ে দেবো, আর টমেটো সস। ব্যাস, আজকে আমার ডিনার রেডি।
এরকমভাবে জোগাড় করে কে কে ডিনার লাঞ্চ বানাও আমার মতো বলো। এরকমভাবে জুগিয়ে এটা মুড়বে কি না জানি না। My goodness, আমি কি বানালাম এটা। Last but not the least, এই টমেটো সসটা একটু না দিলে আমার ঠিক জমে না। এটা আর মোড়া যাচ্ছে না, পুরো র্যাপের মতো হয়ে গেছে, এভাবেই খেয়ে নেবো। আর আমি খাটতে পারছি না, যা হয়েছে ওই একটাই। এখন যাই, চিনি নিচে আছে, নিচে যাব, চলো।
Hello hello, welcome back, happy Thursday. Office করে না ঘুম দিচ্ছিলাম, এত ক্লান্ত লাগছিল। আর আজকের ওয়েদারটা দারুণ, এত ব্যাপক ওয়েদার, মানে সকাল থেকেই দারুণ ওয়েদার। দাঁড়াও, আজকে না খুব সুন্দর সানফ্লাওয়ার ফুটেছে, দেখাই। এই যে সানফ্লাওয়ারটা দেখো, আমার একদম হাইটে হয়ে গেছে, আমার পুরো হাইট, একদম আমার সমান হাইট সানফ্লাওয়ারটা। এইখানে একটা সানফ্লাওয়ার, ওদিকে আরও সানফ্লাওয়ারগুলো ফুটছে। আর দারুণ ওয়েদার আজকে, মাংস পিঠে বানাচ্ছি এই ওয়েদারে। আমি দেরি করে লাঞ্চ করেছি আজকে, প্রায় চারটের সময় লাঞ্চ করলাম। মাংস ছিল, মাংসগুলো পিস পিস করে কাটলাম, কেটে যেরকমভাবে মাংস পিঠা বানাই, যারা আমার ভিডিও ফলো করো তারা সবাই জানো আমি কিভাবে মাংস পিঠে বানাই। আমার ভীষণ ঘুম পাচ্ছে, মানে চোখগুলো বন্ধ হয়ে আসছে, কালকে রাত্রে ভালো করে ঘুম হয়নি অ্যাকচুয়ালি। তো যাই হোক, আর নেল পলিশের কালারও চেঞ্জ হয়ে গেছে, নখগুলো ছোট ছোট করে ফেলেছি। কালকে আছে ক্যাম্পিং, আর কালকে ক্যাম্পিং আছে, আর পরের সপ্তাহর 4th July আছে আমাদের ঘুরতে যাওয়া। তো সেই জন্যই নখগুলো কেটে ফেললাম, অনেকটা বড় হয়ে গিয়েছিল, বাই চান্স আরও কোথাও লেগে টেগে ভেঙে টেঙে যায়, তো সেই জন্য আর কি। তো এখানে বসে বসে আপাতত গল্প করি। চিনি ফিরে গেছে স্কুল থেকে, কুন্তল নিয়ে ফিরেছে চিনিকে। আর আমি বসি, আমি ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে আমি ভাবছি উঠবো কি উঠবো না। আর খেয়েছি জাস্ট একটু আগেই, 4টে 4:30-এর দিকে খাওয়া হয়েছে, লাঞ্চ প্রচণ্ড দেরি করে হয়ে গেছে বললাম, তো সেই জন্য পেটটা পুরো ভরা, আমাকে ডিনার আজকে করতে হবে না। আর মাংস পিঠে প্রচণ্ড ভারী হয়, তো চাল থাকে, মাংস থাকে, আর তেল দিয়ে যেরকম হয় আর কি পিঠে, তো সেটাই আমি বানাচ্ছি চিনির জন্য আর চিনির বাবার জন্য। তো এই আর কি, চলো দিনটাকে শুরু করা যাক। কালকে আমাদের ঘুরতে যাওয়ার জন্য বুবুন ওই টেন্ট ফেন্টগুলো দেখছে, কি কি নিয়ে যাওয়া যায়, কি কি কিনতে হবে। তো এই ক্যাম্পিংটা আমাদের রীতিমতো খাওয়া দাওয়ার ক্যাম্পিং আর কি, ওখানে গিয়ে আমাদের পিকনিকের মতো বনভোজন হয়। এবারের ক্যাম্পিংটার লোকেশন পেনসিলভেনিয়াতে মোস্ট প্রবাবলি, যদি না আমি ভুল করছি, তবু আমি দেখে বলবো, পেনসিলভেনিয়া না আপস্টেট নিউ ইয়র্ক, নিজেও ভুলে গেছি, এতদিন আগে আমরা বুক করেছি, আমি দেখে জানাবো ভালো করে। তো সেটার সমস্ত কিছু প্যাকিং তো করতেই হবে, হালকা ফুলকা জামা কাপড় নেবো, টেন্ট, সমস্ত কিছু খাবার দাবার, তো সেই সবগুলো বুবুন আপাতত দেখছে গ্যারেজে নিচে আর কি কি আছে না আছে। চলো দিনটাকে শুরু করা যাক।
চিনির মাংস পিঠা রেডি, ঝাল ছাড়া। আর দাঁড়ায় ঠান্ডা হোক। আর এই পাশে হচ্ছে ঝাল দেওয়া, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মেশানো।
এটা বাবা।
হ্যাঁ এটা পাপা, এটা ঝাল দেওয়া।
এটা আমার।
হ্যাঁ বাবা, ওটা এখন ধরতে যেও না, পড়ে যাবে কিন্তু। এটা বেশ মোটা করে হয়।
করে।
দাঁড়া বাবা, এরকম করে কোলে কি করে নেবো মা? আর পুরো ভরপুর চিকেন। ও ও ফোন এক হাতে আর ই করতে গিয়ে চিকেন পড়ে গেল। দাঁড়া, এইদিকে হয়ে গেছে, আর একটু হবে, এটা নয়তো ওঠানো যাবে না। হ্যাঁ হচ্ছে যাচ্ছে। 1 2, বিশাল হলো এটা। হাততালি দিচ্ছ? কই দেখি কেমন হাততালিটা, ভাল লাগছে মামা খেতে? ওরে বাবা রে, তুমি কি দেখছো? ও খাও খাও, ভাল লাগছে? এইসব তো ভালো লাগবেই। ক্যাম্পিং এর টুকটাক জিনিসপত্র কিনতে চলে এসেছি। এখানে টেবিল ক্লথ, স্টোরেজ ব্যাগ আর গ্রিল করার সমস্ত কিছু। আজকে সকালবেলা ফ্রাইডে, ভিডিওটা শেষ করা হয়নি। ঠান্ডা, কি দারুণ ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। অ্যাকচুয়ালি হাওয়া দিচ্ছে সকালবেলায়, মানে বাইরে বেরোলে হালকা হুডি পরে বেরোতে হবে এরকম ওয়েদার। তো কিছুদিন আগে কীরকম গরম গরম করছিলাম, আজকে বেশ ঠান্ডা। আজকে আছে আমাদের ক্যাম্পিং, বিকেলবেলায় আফটার অফিস আমরা বেরোবো। সমস্ত টুকটাক জিনিসপত্র কালকে কিনে এনেছি ওয়ালমার্ট থেকে, কস্টকো থেকে। তো সেই জিনিসপত্রগুলো সব ঢোকানো হয়নি, কিছু কিছু জিনিস গাড়িতে ঢোকানো হয়েছে, বাকি সব আজকে হবে। আর আজকে আমি আলুর চপটাও বানাবো মিডল অফ আজকে দুপুরবেলায় ওই 1 ঘন্টা লাঞ্চের সময় একটু যখন সময় পাবো তখন আলুর চপের পুরটা বানিয়ে নেবো। আলুর চপটা তো ওখানে গিয়ে হবে। তো চলো, ভিডিওটাকে শেষ করা হয়নি, দেখা হবে একটা নতুন ভিডিওতে, ক্যাম্পিং ভিডিওতে, পরের ভিডিওটাতে। তো সবাই হোপফুলি সবার খুব ভালো কাটলো এই পুরো উইকটা, আর এই উইকেন্ডটা খুব খুব ভালো কাটুক। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। টাটা।